সকাল সকাল লুচি রুটি ঘুগনি নিয়ে হাজির হয়ে গেছি। আর এটা হলো মাসির বাড়ির আজকে সকালের খাওয়া দাওয়া। আজকে যেহেতু আমরা বাড়ি চলে আসবো, সকাল সকাল মাসি খেতে দিয়ে দিয়েছে আর খাবার লোকও সব চলে এসেছে, জাস্ট খেতে বসার অপেক্ষা। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এলাম ননদের ঘর রুমটায়। তো এখানে ননদ রিলস টিলস বানায়, সব তারই সরঞ্জাম। আর আমার ননদ একটা মেকআপ আর্টিস্ট, তো সেটারই সার্টিফিকেট তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, জানি না কখন আকাশটা পরিষ্কার হবে আর কখন যাব।
আস্তে কথা বলো,
আবার চিকেনের আইটেমটাও চলে এলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আস্তে কথা বলো।
এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখে নাও বন্ধুরা। তারপরে চলে এলাম মাসিদের জমিতে। দেখে নাও সামনে কত ছিচিঙ্গে, কত লাউ, তোমাদেরকে একটু তলা থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে তলার পোর্শনটা, দেখো কত লাউ ঝুলছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো বর আছে, আমি আছি, মেয়েও আছে। বৃষ্টি দেখো অলরেডি পড়ছে, জলগুলো দেখতে পাচ্ছ ফোঁটা ফোঁটা পড়ছে, তার মানে বৃষ্টি কিন্তু পড়ছে। বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে চলে এসেছি আমরা, ছাতা নিয়ে চলে এসেছি দেখতে। আর ছিচিঙ্গেগুলোকেও তোমাদের দেখাচ্ছি, খুব বড় বড় হয়েছে লাউগুলো, দেখতে তো খুবই ভালো লাগে। দেখে নাও বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, আমার তো ভালো লাগছে না, আর বাড়ি যাওয়ার জন্য মনটা টানছে। দেখো এগুলো কিন্তু ছিচিঙ্গের চাষ হয়েছে, দেখো এগুলো তো আমরা ছিচিঙ্গে বলি, তোমরা কি বলো আমি জানি না, তো যদি কিছু অন্য নাম থাকে তো কমেন্ট করে জানিও। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো ফোনটাকে একটু ওই দিকটা করেছি, বর বলছে পড়ে যাবে ফোনটা, তবু আমি না ফোনটা পড়বে না, ফোনটা তো ভালো করে ধরা আছে। বসে গেছি, বসে দেখাচ্ছি। দেখো এই চিচিঙ্গেটা দেখো, এটা তো আরও বড়, পুরো এক একটা সাপের মতো লাগছে দেখতে। দেখো তুমি, দেখো এটা তো খুবই বড়, কি সুন্দর না সবজিগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। মেয়েও আছে কিন্তু এখানে, আমার মেয়েও রয়েছে। তারপর ওপরটাও দেখাবো, ক্ষেত জমিগুলো দেখাবো। দেখো এটা হচ্ছে ওপরের পোর্শন। বৃষ্টিতে না সব ভিজে গেছে, কোথাও বেরোতে পারিনি, ঘরের মধ্যেই ছিলাম। দুপুরবেলা লাঞ্চের দেখো মেনু, চিকেন কষা, মাছের তরকারি, ওটা উচ্ছে আলু চচ্চড়ি, পটল ভাজা, এগুলো সব নিয়ে বসেছি খেতে। তারপর রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়ার 5 মিনিট পরে আমরা রেডি হয়ে গেলাম, বেরোবো, বাড়ি যাবো, কারণ বৃষ্টিটা একটু কম আছে। এবার যদি থেকে যায় তাহলে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, যেতে পারবো না। তাই একটু হালকা মেকআপ করলাম, মেকআপ মানে কি ওই যেটুকু করার তো করলাম, করে এবার মেয়েও রেডি। দেখো যে বিছানা, এই বিছানা বলছি, সব কিছু গুছাচ্ছে আমার বর, মাসি বসে গল্প করছে, আমরা সবাই মিলে গল্প করছি। মাসি বলছে আবার আসবি, মাসি তো দুঃখ হয়ে যায় যখনই বাড়ি চলে আসি, তো কি করবো বলো, দুঃখ হলে তো হবে না, আবার তো আসা যাওয়া আছে মাসির বাড়িতে, আমরা আবার আসবো।
আসা যাওয়া করতেই থাকি। আর এখানে আসলে খুবই মজা হয়। এবারেই একটু প্রবলেম হয়ে গেছে, কারণ এবারে বাড়িতে বললাম ঘরের ভেতর ছিলাম, পুরো বৃষ্টি হয়েছে বাইরে। দেখো জামা কাপড়গুলো শুকাচ্ছে, দেখো না চারিদিকে কাদা, বেরোতে পারিনি, বিশ্বাস করো একটুও বেরোতে পারিনি, মেয়েও বেরোতে পারিনি, যার জন্য আমরা সব বোর হয়ে গেছি এবারে। মেয়ে একটু ছাগলগুলোকে আদর করছে, এটাই হলো। মেয়ের তো আমার এখানে থাকতে খুবই ভালো লাগে। আর কালকে মেয়ের স্কুলের খাতা দেখাবে, তাই আজকে আমাকে তো চলে যেতেই হবে। এই হলো ব্যাপার। মেয়ে ছাগলগুলোকে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কাছে যাচ্ছি, বৃষ্টি কাদার জন্য আস্তে আস্তে যাচ্ছি, যদি পড়ে যাই ধ্যাপ করে। এই দেখো, আর মেয়ের শরীরটা ভালো নেই জানো তো, মেয়ে কাশি শুরু হয়ে গেছে। আমি যখন ভয়েস দিচ্ছি তোমরা নিশ্চয়ই মেয়ের কাশির আওয়াজও পাচ্ছ। দেখো বর গাড়িটাকে বার করছে, খুব কাদা, দেখছো কীরকম কাদা, দেখো তোমাদেরকে কাদাটাও আমি দেখালাম। এখানে বেরোতে গেলে যদি পড়ে যায় ওই জন্য ভয়ে ভয়ে বেরোতাম আমি, জামা যেন বাথরুমের জন্য যা বেরোনো। আর এটা আমাদের মানে মাসির বাড়ির উঠোন, এই যে ঘর, এদিকে রান্নাঘর, এসব বাড়ির উঠোন। সামনে জায়ের বাড়িতে যে বাড়ি আছে সব মাসিদের জাফা হয়। এই হলো রোড, এটা দিয়ে বেরোবো, ওই সোজা দিক দিয়ে জমির মাঝখান দিয়ে রাস্তা আছে, বেরিয়ে রাস্তায় উঠে যাবো। দেখো উঠে গেছি, এবার টাটা করছি, মাসিকেও টাটা করছি, সব ফেলে এবার চলে যাচ্ছি। আবার কবে আসবো জানি না। রাস্তা তো তোমাদের ভাবলাম দেখাবো না, কিন্তু এত সুন্দর ভিউ না দেখিয়ে থাকা গেল না, তাই দেখাচ্ছি। দেখো রাস্তাটা দেখো, দেখেছো রাস্তাটা দেখো। আর রোদ দুটোটা গেছে, তাই আমি মুখটা একটু চাপা দিয়েছি, আবার খুলে দিলাম যে না আবার কি, রোদ্দুরও বেশি ভালো লাগে না, বৃষ্টিও ভালো লাগে না। রোদ্দুরটা খুব মুখে লাগছিল। আর সূর্যের তেজ তো জানোই বিশাল, সবাই হার মেনে যায়। আমি এই কুর্তিটাই পরেছি, এই কুর্তিটা পরেই বাড়ি এলাম। আর দেখো এখানটা না জল জমে গেছিলো, তোমাদেরকে দেখাবো, ক্যামেরাটা অনই হচ্ছিল না, তাই দেখাতেও পারলাম না, কোনো রকম দেখালাম। ভালো ভালো ভিউটা এখানে পুরো মানে থই থই হয়ে গেছিলো জলে। আর এই দেখো এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা, এই দেখো এইটা ক্রস করে আমরা এদিক দিয়ে এবার যাব। আবার একটা জায়গায় দাঁড়িয়ে ফটোশ্যুট হবে আমাদের। দেখো কি দারুণ না। এই রাস্তাটা হচ্ছে ধনেখালি থেকে চুচড়ো আসার রাস্তা। মাঝখানে যতগুলো রাস্তা আছে, হারিট বলো, বাবনান বলো, পোলবা বলো, আলীনগর বলো, এইসবের ওপর দিয়ে আসতে হয়। খেজুরদা, সিবাইচন্ডী, এইসব রাস্তাটার ওপর দিয়ে আসতে হয় আর কি। তো আসছিলাম।
দেখো হেলমেট পরে নিয়েছিলাম আমরা সবাই, হেলমেটটা এখানে রাখলাম। এখানে ফোনটা যে রেখে দিয়েছি ক্যামেরা অন করে, আমি না বুঝতে পারিনি জানো তো, তাই ক্যামেরা অন করে ফোনটা চলছে, তাই জন্য তোমরা মেয়ের জামাটাই দেখতে পাচ্ছ, আমি জানিই না। তারপরে মনে পড়লো আরে আমার তো ক্যামেরা অন আছে, তা আবার ভিউ দেখাতে শুরু করে দিলাম তোমাদের। দেখো যাচ্ছি। আর আমার এরকম একটু ছোটোখাটো ভুল হয়ে যায়, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কি বলবো বলো। মেয়ের চুলগুলো দেখছো, তেল দিয়ে দিয়েছি। মেয়ের তো শরীরটা আমার ভালো নেই, আমার মনটা একটু খারাপ আছে, তবু মেয়ের হাসি দেখছো, বলি বাবালে কি কিউট না আমার মেয়ের হাসিটা। দেখো দাঁতগুলো ভেঙে গেছে। ও যখন কোথাও যা আসা করছে, রানিং রয়েছে, তখন ওর কাশি হচ্ছে না। কিন্তু দেখো এই জায়গাটা দেখো, এখানটা আমরা ফটোশ্যুট করছি, এখানে আমরা ফটোশ্যুট করছি। বড় দাঁড়ালো, আমরাও দাঁড়ালাম। এটা হচ্ছে আমুল দুধের ফ্যাক্টরি, এখানে আমুল দুধ, তাই তোমাদের দেখাচ্ছি। যত দুধ এখান থেকে নিয়ে আসা হয় সব দোকানে দোকানে। অবশ্যই এটা হচ্ছে দুর্গাপুর রোডের ব্রিজটা, দেখে নাও। দুর্গাপুরের এদিক দিয়ে দুর্গাপুর যাওয়ার রাস্তাটা। আমরা সোজা চুচড়োর দিকে চলে যাব। তারপরে একটা জায়গায় দাঁড়ালাম, এখানটা দাঁড়িয়ে আমরা
আর নিবি কিছু?
ওই মেয়ের আমার গা গোলাচ্ছিলো, তাই একটা হজমোলা নিলাম।
লিচি ডিম নিবি?
আর আমি একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস নিলাম খাবো বলে। আমার একটা খেয়ে দিয়ে বেরিয়েছি তো, একটা কেমন অস্বস্তি হচ্ছিলো, গা পাক দেয়নি, একটা অস্বস্তি হচ্ছিলো, হজমের প্রবলেম হচ্ছিলো।
ইয়ে
তো আমি একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস নিলাম, আর মেয়ের জন্য হজমোলা নিলাম। মেয়ে হজমোলা খেলো, আমি কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর খুব একটা ঠান্ডা ছিল না, তাই মেয়েকে আমি এক ঢোক খাইয়েছি।
না বলছি।
এই হলো, খুব একটা ঠান্ডা অবশ্যই ছিল না, নাহলে মেয়েকে দিতাম না।
তো ফ্রেন্ডস চলে এলাম, এসে নাইটি ফাইটি চেঞ্জও করে নিয়েছি।
মেয়ের জন্য লিচি ড্রিঙ্ক দিলাম।
জামা কাপড় সব ঘরে ছিল রেখে রাখা, মানে ভিজে ভিজে সব রোদ্দুর দেখছি বাইরে, দেখো রোদ্দুর রয়েছে, আর দেখো তো সব রোদ্দুরে দিয়ে দিলাম, জল তুলে নিলাম। এবার কাজকর্ম ঘরটার একটু ঝাঁটপালা দেবো, বিছানা ফিছানা ঝাড়বো। ভাবলাম ক্যারাটে ক্লাসে নিয়ে যাবো মেয়েকে, তো মেয়ে তো যাবে না বললো, আর কি হবে, মেয়ে যদি যাবে না বললো, একটু রেস্ট নিই, তারপরে কাজকর্ম করবো। তো বন্ধুরা আমি চলে এসেছি, দেখো নাইটি পরে নিয়েছি, জামা চেঞ্জ করে নিয়েছি। আর দেখো আমি আমার বাড়িতেই এসে গেছি, বাইরে ভালোই রোদ। এবার কাজকর্ম একটু করতে হবে, কাজকর্ম করতে হয় মানে বুঝতেই পারছো ঘরে না থাকলে যা হয়। তো ঘর দোর এখন পরিষ্কার করতে হবে। বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই।
এই দেখো বাইরে ওয়েদারটা দেখালাম, ওদের জামা কাপড় মেলা আছে, আমিও মেলবো জামা কাপড়। তারপরে এই যে বাসনগুলো আমি ধুয়ে ফেলেছি, আর মেয়ের কাশির ওষুধ তৈরি হয়েছে, মেয়েকে খাওয়াবো বাসক পাতার রস আর আদা থেতো, এগুলো মেয়েকে খাওয়াবো। আর আমি একটু ঘরে টুকটাক কাজ করছি, জামা কাপড় গুছাচ্ছি, বিছানার চাদরটা দেখো চেঞ্জ করে নিলাম, বিছানার চাদরটা চেঞ্জ করে এটা তুলে নিলাম, এটা পাতা ছিল। আর এটা আমি এখন কালকে কাচাকুচি করব, কাঁচা করার পর তারপরে এটা ব্যবহার করব। এটা দুদিন ধরে পাতা ছিল তো এটাই আর শোবো না। আর ওটা ফ্রেশ একটা চাদর ধোয়া, ওটা পেতে দিলাম। আর ঘরগুলো একটু গুছিয়ে নেবো, ঘরগুলো মুছে মাছে নেবো, তারপর আসছি তোমাদের সামনে, একদম ঘর ফর পোছা হলে দেখাবো তোমাদের।
তো ফ্রেন্ডস, আমি দেখো ঘর পরিষ্কার করে নিয়েছি, বিছানা চাদর পাল্টে নিয়েছি, এই জামা কাপড়গুলো সব তুলে দেবো, এগুলো একটু রোদ্দুর লাগিয়ে তুলে দেবো। আর এই প্যান্টগুলো শুকিয়ে গেছে, আমার বর এগুলো কেচে দিয়ে গেছিলো, তোমরা দেখেছো। আর এই যে শার্টটা দেখছো, এটা পরেছিল, এটাকে একটু রোদ খাইয়ে নেবো, রোদ খাইয়ে এগুলো সব তুলে দেবো। ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আমার এবার মাথাটা হালকা হয়েছে, বুঝতেই পারছো, ঘরে এলে এগুলো করতেই হয়, এগুলো না করলে মুছেও নিয়েছি আমি ঘর। আর আমি রান্নার জায়গাটাও ক্লিন করে নিয়েছি পুরো, দেখিয়ে দিই তোমাকে, দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নেবো। একটু হাঁড়ি বাসনটা একটু ছিটানো আছে। এবার আমি আটাটা মাখি। আমি দেখো আটাটা মাখবো, দেখতে পাচ্ছ আটাটা পড়ে যাবে একটু হলেই, তো আটাটা মেখে নিই। অনেক কাজ বলো, আমার সবেরই অনেক কাজ। দাঁড়াও তোমাদের আটা মাখাটা একটু দেখাই। আটাটা মেখে নিলে আমার একটু হেডেকটা কমে যাবে। আমার মেয়ে খাবে, তাই জন্যই আটাটা মাখা। পড়তে গেছে, তো আজকে ওর নাচ ছিল, তো নাচতে যাবে না বললো। সামনে দুর্গা পুজো আসছে, বুঝতেই পারছো, তো বারোয়ারি তলায় নাচের ফাংশন হয় ওদের ষষ্ঠী সপ্তমী, তোমাদেরকে দেখাবো যখন হবে। তো ষষ্ঠীর দিন হয়, সপ্তমীর দিন হয় না, ষষ্ঠী একটা দিন ওরাও প্রোগ্রাম করে বাচ্চারা, তো তার জন্য রিহার্সাল এখন থেকে শুরু হয়ে গেছে। এবার তার জন্য আমি বললাম যে নাচতে যা, তো নাচতে গেল না, কালকে যাবে, আজকে পড়তে গেল। এবার কালকে ওর ক্যারাটে নিয়ে আছে, ক্যারাটেও ছিল, তো ক্যারাটে যে গেল না, বলছে মা আমার শরীরটা ভালো লাগছে না, আর একটু ঠান্ডা লেগে গেছে, ওর কাশি হচ্ছে। দেখলে বাসক পাতা রস খাওয়াচ্ছি, প্রিপারেশন করেছি। আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে না তো, আর একটু হালকা রোদ্রে দেবো সকালবেলা, পুরো ঝরঝরে হয়ে যাবে। তো আটাটা মেখে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
দেখো দুধের প্যাকেট কাটছি, দুধটা জাল দেবো, মানে গরম করব। আর চা হবে, চাটাও বসাবো একদিকে। আবার রান্নাঘরে চলে এসেছি। আর রান্না বান্না বলতে গেলে রান্না বান্না তো রাতে করার আছে, রুটি করব। আটাটা মেখে রাখলাম, দেখলে রুটি করব। মেয়ে পড়তে চলে গেছে, মেয়ে এসে রুটি খাবে। মেয়ের তো দুটো রুটি আপাতত এখন করবো, বাকিগুলো রাত্রের দিকে করে নেবো। রুটি ফুটি করবো আর একটু আলু চচ্চড়ি খালি করবো রাত্রের দিকে। ভাতও আর ভাত ফাত কিছু করার নেই, ওই রুটি আলু চচ্চড়ি খেয়ে নেবো। মিষ্টি এনে দেবো, মিষ্টি আনতে বলেছি বোঁদে, তো ওই আমাদের সবের খাওয়া হয়ে যাবে। দেখো রুটি করছি, রুটি ফুলছে, দেখছো? রুটিটা হয়ে গেল। আমি বেশি রুটি করা দেখালাম না, ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। তাই রুটিটা করে নিয়ে দেখো রুটিটা ফুলছে, রুটিটা রেখে দিলাম। আরও রুটি আছে, এটাকেও সেঁকে নিই। বেশি করবো না, অল্প করব, যা করবো আমাদের দুজনের অ্যাটলিস্ট হয়ে যাবে, সেই রকম বুঝেই করব। আর এদিকে এটা বসিয়ে দিয়েছি। রুটি ফুটি হয়ে গেলে মেয়ে আসবে, মেয়েকে খাওয়াবো। মেয়ে এসেও গেছে, মেয়েকে খাইয়ে টাইয়ে দেখছি মেয়ের একটু গাটা গরম গরম, তাই মেয়েকে একটু জ্বর থার্মোমিটার দিয়ে মাপছি। মেয়েটার দেখছো মুখটা শুকিয়ে গেছে, জানি না কী হবে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বন্ধুরা টাটা, গুড নাইট।